প্রত্যেক মাসেই কিন্তু সূর্যদেব নিজের রাশি পরিবর্তন করে থাকেন, মানে নিজের রাশি থেকে যে রাশিতে থাকেন সেই তারপরের রাশিতে কিন্তু তিনি গোচর করেন। তো এই বছর সতেরোই সেপ্টেম্বর মানে কাল যে বিশ্বকর্মা পুজো আছে, সূর্যদেব কিন্তু গোচর করছেন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। তো অনেকেরই এখন চিন্তার বিষয় যে এই সূর্যদেবের গোচরের ফলে কোন কোন রাশির যে এতদিন গিঁট লেগে আছে নিজের কপালে বা ভাগ্যে, একদমই ভালো সময় যাচ্ছে না, অর্থনৈতিক বলুন বা চাকরি ক্ষেত্রে বলুন, কোন কোন রাশির এই সূর্যদেবের গোচরের ফলে ভালো ফল আসতে চলেছে, আজকে কিন্তু এই ভিডিওতে এটাই বলবো। আপনারা কিন্তু কমেন্টে আপনার কি রাশি সেটা কিন্তু জানাতে আমাকে একদমই ভুলবেন না। তো প্রথমেই বলে রাখি, যে রাশি সব থেকে ভালো যাবে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু অনেকদিন ধরে অর্থনৈতিক বলুন বা নিজের মেন্টালি কিন্তু একটা সমঝোতা চলছে। তো এই রাশির ক্ষেত্রে কিন্তু এই সতেরোই সেপ্টেম্বর বৃষ রাশির মানুষদের কিন্তু নিজেদের এই কপালের কিন্তু গিঁট খুলতে চলেছে। তারপরে যে রাশির আমি কথাটা বলবো সেটা কিন্তু হচ্ছে সিংহ রাশির কথা। সিংহ রাশির মানুষদেরও কিন্তু একটা ভালো যোগই চলছিল, এই সিংহ রাশিতেই সূর্যদেব ছিলেন, কিন্তু যেহেতু বুধ অস্ত চলে গেছিলেন এবং কেতু থাকাকালীন কিছু না কিছু স্ট্রাগল কিন্তু তারা পাচ্ছিলেনই, মানে কাজ করছেন কিন্তু সেই ফলটা ভালোভাবে পাচ্ছেন না। তো সূর্যদেব এবার কন্যা রাশিতে গোচর করছেন, কদিন পর কিন্তু আবার বুধাদিত্য যোগ শুরু হতে চলেছে। তো সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে যারা নিউ জবের চেষ্টা করছিলেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করুন, আর নিজেদের আর্থিকভাবে নিজেদেরকে সচ্ছলতার যে সময়টা আপনারা পাচ্ছিলেন না সেটা কিন্তু আবার ফিরে আসবে। তারপরেই বলি যে রাশির ভালো যাবে সেটা হচ্ছে কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের কিন্তু কন্যা রাশিতেই সূর্যদেব গোচর করতে চলেছেন এবং তার সাথে সাথে কিন্তু বুধাদিত্য যোগেরও সৃষ্টি হবে আর কিছুদিনের মধ্যে। তাই তাদের আপনাদের বুদ্ধিমত্তা যেটা যেটা আপনারা প্রকাশ এতদিন করতে পারছিলেন না সেটার কিন্তু অনেকটাই প্রকাশ ঘটবে। আর্থিকভাবে আপনারা অনেকটাই সচল হবেন। নিউ জব অপরচুনিটিস বা যাদের ব্যবসায় মন্দা দেখা দিচ্ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো একটা সুযোগ বলে মনে করা হচ্ছে। তারপরেই বলে রাখি, যে রাশিদের এই সূর্যদেবের গোচর খুব ভালো সেটা হচ্ছে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির মানুষরাও কিন্তু মানে বৃশ্চিক রাশি থেকে আমি যদি দেখি, এটা কিন্তু সূর্যদেবের টেন্থ হাউসে ছিলেন, কিন্তু তবুও কেতুর থাকাকালীন তাদের ব্যবসা বলুন বা চাকরিস্থলে কিন্তু অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছিল। এবার এই বুধাদিত্য যেই যোগটা শুরু হবে বা সূর্যদেবের এই গোচরের ফলে বৃশ্চিক রাশির সেই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে কাটবে। তারপরে যে রাশিটার আমি কথা বলবো সেটা কিন্তু হচ্ছে ধনু রাশির কথা। ধনু রাশির ব্যক্তিদের জন্য কিন্তু এই সূর্যদেবের ট্রানজিট বা গোচর কন্যা রাশিতে কিন্তু খুব ভালো ফল দিতে চলেছে। তারপরে যে রাশিটার আমি কথা বলবো সেটা কিন্তু হচ্ছে মীন রাশির কথা। মীন রাশির ব্যক্তিদের ক্ষেত্রেও যে এতদিন ধরে সাড়ে সাতির ফলে যে প্রবলেমটা চলছে তারা এই মাসে অনেকটা কিন্তু স্বস্তি পাবেন। লাস্টের দিক থেকে অক্টোবর মাসে আরও আপনাদের ভালো হতে চলেছে সূর্যদেবের এই গোচরের ফলে। তো এই রাশিগুলো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এই রাশি ভালো যাবে, আপনারা ভালো কাটান পুজো। তার সাথে সাথে আপনারা কমেন্টে কিন্তু আপনার কী রাশি সেটা জানাতে একদমই ভুলবেন না।